শান্তি কোথায়? সংসার ত্যাগ করলেই কি মুক্তি, নাকি কর্ম করতে করতে ঈশ্বরকে পাওয়া যায়? আজ আমরা শুনব শ্রীমদ্ ভগবদ্গীতার ৫ম অধ্যায় কর্ম সন্ন্যাস যোগ। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, প্রকৃত মুক্তি আসে সন্ন্যাস থেকে নয়, নির্লিপ্তভাবে কর্ম করার মধ্য দিয়ে। জীবনের নানা দ্বিধা, দায়িত্ব, টানাপোড়েনে জর্জরিত আমরা। যদি এই জ্ঞানে নিজেকে সঁপে দিতে পারি, তাহলে শান্তি, মুক্তি এবং ঈশ্বরের অভিজ্ঞতা একই সাথে পাওয়া সম্ভব। নমস্কার বন্ধুরা, চলুন গীতার এই গভীর জ্ঞানকে সহজ ভাষায় বুঝে নিই, আমাদের জীবনের আলো হিসেবে গ্রহণ করি। অর্জুন বলছেন, হে কৃষ্ণ, আপনি কর্মসন্ন্যাস ও কর্মযোগ এই উভয়কেই শ্রেষ্ঠ বলেছেন। এদের মধ্যে কে প্রকৃতপক্ষে শ্রেষ্ঠ তা আমাকে নিশ্চিতভাবে বলুন। আসলে অর্জুন দ্বিধায় পড়ে গেছে, সে বুঝতে পারছে না সংসার ত্যাগ করেই কি মুক্তি পাওয়া ভালো, নাকি কর্ম করে যাওয়া ভালো। আজকের জীবনে আমরাও এই দ্বন্দ্বে থাকি, চাকরি করব নাকি ধ্যান ধ্যান করব। কৃষ্ণ এই দ্বিধার উত্তর দিয়েছেন, সন্ন্যাস ও কর্মযোগ উভয়ই মুক্তির পথ, কিন্তু কর্মযোগ সন্ন্যাসের তুলনায় শ্রেয়। জীবনে কাজ না করে কেবল পালিয়ে যাওয়াই মুক্তি নয়, বরং নির্লোভ হয়ে কর্তব্যকে পালন করাই শ্রেষ্ঠ পথ। যিনি কারোর প্রতি বিরাগী নন এবং আকাঙ্ক্ষাও করেন না, তিনিই প্রকৃত সন্ন্যাসী এবং কর্মযোগী। কাজ করেও যদি তোমার মনে লোভ না থাকে, তাহলে তুমি একজন প্রকৃত সন্ন্যাসী। সংসারে থেকেও মনকে স্থির এবং বৈরাগ্যময় রাখা যায়। যিনি সত্যিকারের জ্ঞানী, তিনি চিন্তা করেন, আমি কিছুই করছি না। যদিও তিনি দেখা, শোনা, স্পর্শ, গমন, নিদ্রা এই কাজগুলো করেন। তো জীবনে বহু কাজ করতে হয়, কিন্তু আমি করছি, এই যে অহং, এই যে আমিত্ব, এই বোধটাই আসলে বাধা। এই বোধ দূর হলে কর্মে থেকেও শান্তি পাওয়া যায়। যে ব্যক্তি সমস্ত কর্মকে ঈশ্বরের উপরে অর্পণ করে ও নিজে কিছুই করে না মনে করে, সে পাপ স্পর্শে লিপ্ত হয় না। যেমন পদ্মপাতায় জল লেগে থাকলেও তাকে ভেজাতে পারে না। তো তোমার কাজ তোমার কর্তব্য, সেটা নিজের স্বার্থে না করে যদি ঈশ্বরের উদ্দেশ্যে করো, তাহলে কর্মবন্ধন সৃষ্টি করে না। জ্ঞানী ব্যক্তিরা ব্রাহ্মণ, শূদ্র, গরু, পশু, পাখি সকলের মধ্যে সমান দৃষ্টি রাখেন। বর্ণ, জাত, ধন, রূপ দেখে নয়, আত্মাকে দেখে যার দৃষ্টি, সেই সত্যিকারের জ্ঞানী। আধুনিক সমাজে যেখানে বৈষম্য প্রবল, এই শিক্ষা বিশেষ গুরুত্বপূর্ণ। যিনি ঈশ্বরকে সর্বকর্মের ভোক্তা, সমস্ত ভুবনের অধীশ্বর এবং সকল জীবের বন্ধু বলে জানেন, তিনি প্রকৃত শান্তি পান। ঈশ্বর সবার কর্তা এবং বন্ধু। এই উপলব্ধি আমাদের অহং কমায়, সম্পর্ক সুন্দর করে এবং সমাজে শান্তি বয়ে আনে। এই অধ্যায় আমাদের শেখায়, সংসার ত্যাগ না করেও মুক্তির পথ আছে। নির্লোভ এবং নিরহংকারী হয়ে কর্তব্য পালন করলেই ঈশ্বর প্রাপ্তি সম্ভব। কর্মই ধর্ম, যদি তা নিজস্ব স্বার্থের ঊর্ধ্বে ওঠে ঈশ্বরকে উৎসর্গ করা যায়। জীবনের মধ্যে থেকেই শান্তি এবং মুক্তি অর্জন সম্ভব। এটাই যোগের মূল বার্তা। বন্ধুরা, আজ আমরা শিখলাম মুক্তি মানে পালিয়ে যাওয়া নয়, বরং দায়িত্ব পালন করতে করতেই ঈশ্বরকে পাওয়া যায়। কর্ম করো, কিন্তু নিজের স্বার্থে নয়, ঈশ্বরের উদ্দেশ্যে। তবেই কর্মের বন্ধন থেকে মুক্তি মিলবে, তবেই জীবনে আসবে শান্তি এবং তৃপ্তি। আপনিও যদি জীবনের টানাপোড়েনের মাঝেও শান্তি খুঁজে পেতে চান, তবে গীতার এই শিক্ষা হৃদয়ে গেঁথে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং গীতাভিত্তিক আরও এক জীবন ঘনিষ্ঠ ব্যাখ্যার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী অধ্যায়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত গীতার জ্ঞান হোক আমাদের জীবনের আলো। নমস্কার, ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।